এই চেহারাটা কি করে আল্লাহকে দেখাবো, কি করে কেমনে দেখাবো, একটু ভাবেন। কেউ তো কারো না ওইখানে, কেউ কারো তো না। কেউ কারো যদি হইতো তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বসায় আল্লাহ রসুল এই কথা বলতেন না, আয়েশা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ, আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না। এটা তো স্ত্রী নিজের মেয়েকে বসায় বলতেছে, ফাতেমা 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 লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ, কিয়ামতের দিন আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না। বলেন আজকে ভাবি, কে কখন চলে যাবে এটাও তো জানি না। দুনিয়া যতই শিক্ষিত হোক না কেন আর উন্নত হোক না কেন, মেশিন কোনোদিন আসবে না যে গায়ে লাগায় বলে দিবে তুমি এতদিন পরে যাবে। এই জন্যই তো আল্লাহ যুবকদেরকে, যুবকদের দৃষ্টি আকর্ষণ করছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে ধোকা না দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি। ও যুবক একটু চিন্তা করো, হতে পারে তোমার নামটাও আমাদের দৃষ্টিতে আছে, সিরিয়ালে আছে, যে তোমাকেও যৌবন সহ শোয়ায় দিব, তোমাকেও শোয়ায় দিব। আমাদেরকেও তো আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছেন, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা, ও মানুষ, এখন তো শহর আর কি শহর, গ্রাম শহরের চেয়ে শহর, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। গ্রাম আর শহর আর কতটুকু শহর, শহর তো গিঞ্জি বস্তি, এটা এটাকে শহর বললে চলে না। শহর তো হলো বস্তি, কেননা গিঞ্জি, এই একটার লগে আরেকটা লাগানো বাড়ি। আসল শহর তো হলো এখন গ্রাম। শহরের চেয়ে ফ্যাশন বেশি গ্রামে, কি বলেন না? শহরে ফ্যাশন বেশি, হ্যাঁ, গ্রামে ফ্যাশন বেশি। আল্লাহ বলে উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। বিদায় আসেন একটু ভাবি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো। আজকে যদি না ভাবলাম বিকাশ ঘটবে না, প্রস্তুতি মিল হবে না, কালকে আল্লাহর কাছে পজিশন পাওয়া যাবে না।
যদি আমার কথাটা সত্য না হইতো তাহলে হাজারো কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। আপনি আমার চোখে চশমাটা পাতলা দেখতেছেন, আমার চোখে ভিতরে লেন্স লাগানো আছে, চোখের পানি শুকায় গেছে ঝরতে ঝরতে। হাজারো কবর আমাকে কাঁদাইতো না। আমি কম দেখি নাই তো, বেশি দেখা বিপদে পড়ে গেছি। তাহলে ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। বেলালের বাড়ি আমি ছয়বার দেখছি, আমাকে কোনোদিন ছয়বার কাঁদাইতো না। রাবেয়া বসরির বাড়ি আমি ছয়বার দেখছি, ওই বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না। দুই চার হাজার সাহাবার কবর বাকি আছে দেখা, বাকি সব দেখা শেষ। ওই কবর আমাকে কাঁদাইতো না, হাজারো কবর আমাকে কাঁদাইতো না, এমনকি নবীদের রওজা পর্যন্ত আমাকে কাঁদাইতো না। অনেক নবীর রওজা দেখছি আমি। এই জন্য আপনাদেরকে বুঝাইতেছি, আসেন আজকে চিন্তা করি, হতে পারে বিকাশ ঘটবে, কিছু যদি নাও করতে পারি, হতে পারে অনুতপ্ত হব, চোখ দিয়া পানি ঝরবে, বিপদ ভিতরে চিৎকার হবে। আর এটাও হইতে পারে যে দোনোটা হওয়ার পরে মন মানতে ছিল না, তো হাত দুইটা উঠে একটা চিৎকার দিছে, সুবহানাক ফাকিনা আযাবান নার, আল্লাহ তুমি পবিত্র, আমাকে জাহান্নাম থেকে বাঁচান না। আজকে কাজে দিবে। নুন কতটুকু খাইলাম, গুণ কতটুকু খাইলাম। যুবক পায়ে হাত আজকে বোঝো, হইতে পারে তোমার নামটা সিরিয়ালে লিস্টিতে তুমিও আসো, যৌবন সহ কবরে চলে যাবে। আজকে একটু ভাবো যে কান নুন খাইলাম, কতটুকু গুণ গাইলাম, কতটুকু খাইতেছি। আপনি বলবেন নুন তো চোখেই দেখি না, ঠিক না? দেখাইলাম তো, এইটাই অস্তিত্বটাই তো বড় নুন। এক ফোঁটা পানির থেকে খাইতেছি, চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন। আল্লাহ যদি হেফাজত না করতেন, সুরক্ষা না করতেন, আপনি জমিনে এক কদম হাঁটতে পারতেন না। জমিন আপনাকে আমাকে পেটে নিয়ে নিত। বিশ্বাস হয় না? ওলামাদেরকে জিজ্ঞেস করেন না, কারুন গেছে তো গেছে কোথায়? ওলামা তো বলতেছে এখনো জমিনের ভিতরে ধসতেছে।
মুসা আলাইহিস সালাম তো হুকুম দিছিলেন দর, বলতে দেরি, জমিন ধরতে দেরি করে নাই। জমিনও তো প্রতিদিন আল্লাহকে বলে হুকুম দেন না, আর কত খাইবে আপনারটা, পড়বে আপনারটা, আর নাফরমানি করবে চব্বিশ ঘন্টার আপনার। চব্বিশ ঘন্টা তো এই গ্রামগঞ্জের মেয়েরাও ফেসবুকের ভিতরে সারা রাত্র থাকে, সারা রাত্র যুবকরা নেটে দেখতে থাকে। ঠিক পরে বইল সামনে আসতেছি, যদি আল্লাহ লোকচুরি না খেলতো, লোকচুরি না খেলতেন আমাদের সাথে, তাহলে আমাদেরকে সমাজে প্রত্যেকে প্রত্যেককে থুতু দিত, জুতা মারতো, জুতা। এমন গুনাহ নাই না নাই? ও যুবক, সারাদিন নেটে যা দেখো, আল্লাহ তো বলে তোর সাথে আমি লুকোচুরি খেলি, তুই গুনাহ করিস আমি দেখতেছি, কিন্তু কিচ্ছু বলি না, লুকায় রাখি। নাহলে যা তোমরা দুইজন তিনজন মিলা দেখো, আবার দেখতে দেখতে এক পর্ব তো এরকমও আসে যে নেটের ভিতরে দেখে একজন আরেকজনরে দেখাইলো, আর আরেকজন সইতে না পারিয়া স্ক্রিন টাচের ভিতরে হাত লাগায় আবার চুমোও দিল। দেয় না? না দেয় না? হাসো কেন? দেয় না? গুনাহ না? আ এটা কোনো কাজ? বাকিগুলো বললাম না। তোমার মা বাবা যদি জানতো যে তুমি সারাদিন এগুলা দেখো, বাত তো দূরের কথা, কাপড় তো দূরের কথা, হতে পারতো জুতা মেয়েরা ঘরের থেকে বের করে দিত, বেরো। লুকোচুরি কে খেলে? আল্লাহ বলে চব্বিশ ঘন্টা আমি লুকাই, তুই করতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। করা তোর মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে। তুই করতে ভালো লাভ পাস, আমি লুকাইতে ভালো পাই। আমি চব্বিশ ঘন্টা লুকাই, চব্বিশ ঘন্টা লুকাই। হুকুম মানত তো দূর, সব তো দূরের কথা, একটু চিন্তা করি। হায় হায়, সব বাদেই দিলাম, কি খাইলো, কি খাইতেছে, বেঁচা থাকলে কি খাবে, দেখানোর সময় নাই, নাইলে একটা একটা করে দেখানো যায়। আল্লাহ নেয়ামত নুন, হ্যাঁ, তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখো। হুম, টেলি কয়বার আল্লাহ বলি? আরে বলেন না, একজনও তো নাই এখানে ডেলি দুশো বার আল্লাহ বলে।
সকালে একশো বার, বিকালে একশো বার। এক যুবক তো নাই ডেলি দশ বার আল্লাহ বলে, অথচ তেরো কোটি ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখে। এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেয়, পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি অক্সিজেন নেই, ছত্রিশ বার আল্লাহ কুদরত দিয়ে কিডনি ডায়ালিসিস করে সুস্থ রাখে। নারীকে পুরুষকে। কয়জন আছে এখানে ডেলি পাঁচশো বার আল্লাহ বলে? একজনও তো নেই। সব বাদ দিলাম, ডেলি পাঁচবার আল্লাহ ডাকে। আল্লাহ কে কে ডাকে? এইখানে কয়জন আছে যে ডেলি পাঁচ ওয়াক্ত ডাক দিতে দেরি, মসজিদের দিকে দৌড়াইতে দেরি করে না? এরকম কয়জন আছে এখানে? কয়েকটা বুড়া হইলে হয়তো হইতে পারে আছে, বাকি কি আছে? কয়জন যুবক আছে? এশারের তো আজান দিতেছে। আল্লাহর রসুল তো বলছে, আমার উম্মত যদি জানতো এশার নামাজে কি রাখা আছে তো হামাগুড়ি দিয়ে আসতো। হামাগুড়ি, হামাগুড়ি চিনেন? হ্যাঁ, হামাগুড়ি দিয়ে আসতো মসজিদে। কেননা এশার নামাজ তো হলো আল্লাহর সাথে সর্বশেষ কথা। আল্লাহ ডাকতেছে, ঘুমায় যাবি, সকালে উঠাইলে কথা হবে, আর যদি না উঠাই তাইলে যেন আমি বলতে পারি যে আমার সাথে কথা বইলা আসছে। জানি না ওনার পরিচয় কি, চেয়ারম্যান, সচিব, ঠিক না? ওনারে দিয়ে উদাহরণ দিই, ওনাকে কেউ ফোন করে অফিসে আসলো, কিন্তু ওনার পিএস বলল এখন ঢোকা যাবে না। যখন উনি খবর পাইল, উনি বলল, স্যার আমাকে ফোন করেই তো আসছে। এশার নামাজ হলো এটা। রাত্রে যদি উঠা গেল তো আল্লাহ সবাইকে বলবে, স্যার আমার সাথে কথা বলে আসছে, আমার পাশে রাখ। এই জন্যই তো বলছে হামাগুড়ি দিয়ে আসতো। ফজরের নামাজ তো জান্নাতের টিকিট। কয়জন ফজরে আসে? ডাকে কে? আরে গুণ গাওয়া বাদেই দিলাম। আল্লাহ বলে পাঁচবার ডাকি, কয়জন আসে? কে ডাকে?
কয়বার ডাকে, কয়জন আসে? বলো যুবক, কয়জন আসো? যৌবন তো আল্লাহর ব্যবহার করো। তোমাকে দেখা যদি কেউ গলায় ওড়না পেঁচায় তো কি কারণে পেঁচায়? আরে বলো না, কি ফিডার খাও? কি কারণে পেঁচায়? তোমার যৌবন দেখা পেঁচায়। তুমিও যদি বিষের বোতল খা পান করো তো কি দেখা পান করো? হ্যাঁ, ওর যৌবন আর রূপ দেখা পান করতেছো। রূপ কে দিছে? হ্যাঁ, না বাজার থেকে লাগায় আনছে যায়? হ্যাঁ, বড় বড় হাসপাতাল থেকে যে সেট করছে, কে দিছে রূপ? হ্যাঁ, ওই আল্লাহ পাঁচবার ডাকে, কয়জন আসে? কালকে চেহারাটা কিভাবে দেখাবো আল্লাহকে? কি বাহানা সামনে পেশ করব যে কেন আসতে পারি নাই? আল্লাহ তো ডাকে। শুধু আল্লাহ যদি ডাকতো, হায় হায় করটিয়ার মানুষ, আমি মনকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ আর রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। কয়জন আসি? যারা আসি তো আসি, যারা আসি না কালকে চেহারাটা কি করে দেখাবো?
কি করে দেখাবো? একটু ভাবেন না। আজকে বাবার সুযোগ আছে, দাম আছে, মূল্য আছে, মূল্যায়ন আছে। দেখাইলাম তো আমি। আজকে চিৎকার দিতে দেরি, ভিতর থেকে আল্লাহ ছুটা এসব গুনাহ মাপের ঘোষণা দিতে দেরি করবে না। আজকে হাত উঠাইতে দেরি, মাপ করতে দেরি করবে না। বিদায় কথা আমার শেষ। যদি বুঝা থাকতে পারি তাহলে এতটুক কথাই যথেষ্ট। সারা রাত্র কথা শুনে কোনো লাভ নাই। একটু চিন্তা করি কালকে এই চেহারাটা কি করে দেখাবো। যুবকের যদি যৌবন অবস্থায় মৌত হয়ে গেল, নারীর যদি মৌত হয়ে গেল, পুরুষের মৌত হয়ে গেল, কি বলবো আল্লাহর সামনে দাঁড়ায়? কি বাহানা দেখাবো যে এই কারণে আমি পারি নাই? কোনটা পেশ করব? আসেন আজকে তওবা করি। করবেন? হ্যাঁ, মনের থিকা না ঠোঁটের থিকা? হ্যাঁ, ঠোঁটের থিকা যদি করেন তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফতুয়া শোনায় দিব। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, তোর মুখটা মুসলমান বটে কিন্তু দিলটা মুনাফেকের। আর যদি দিলের থিকা করেন তাহলে আল্লাহর ঘোষণা, দিল থিকা করতে দেরি, আমি তোমাকে মাফ করতে দেরি করব না। আপনি বলবেন মাফ করবে কেন? এটারও একটা কারণ আছে। আল্লাহ বলছে আমি আমার বন্ধুর চেহারাকে কিয়ামতের দিন লজ্জিত করতে চাই না। তোমাকে যদি মাফ না করি তো তুমি গুনাহ নিয়ে উঠবা, আমার বন্ধু দেখা লজ্জিত হয়ে যাবে। আমি বন্ধুর সাথে অঙ্গীকার করছি, লা ইউখজিকা ফি উম্মতিক, আমি বন্ধুর চেহারাকে কিয়ামতের দিন লজ্জিত করব না। এই জন্য আমি তোমাদের সাথে ওয়াদাবদ্ধ, মাপ চাইতে দেরি, মাপ করতে দেরি করব না। কণ্ঠনালীতে রুহ আসার পূর্বেও যদি মাপ চাও তারপরও মাফ করে দেব। কতগুলা করবেন এটাও বলে দিছে, তোমার গুনাহ দিয়া যদি সৌরজগৎ ভরেও যায়, ব্যাত করা যদি আকাশের উপরেও চলে যায়, এত গুনাহ সমগ্র সৃষ্টি মিলা করা সম্ভব না। আপনি সৌরজগৎ চিনেন না, যদি চিনতেন তাহলে সারা দিন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ পড়তে থাকতেন। কেননা সুবহান আল্লাহ পড়তে দেরি, সৌরজগতের অর্ধেক জায়গা পড়তে দেরি দেরি করে না।
আপনি যদি আল্লাহ চিনতেন তাহলে ডেলি আল্লাহ আল্লাহ সারাদিন করতে পার থাকতেন। কেননা আল্লাহ বলতে দেরি, চল্লিশ নেকি লিখতে দেরি করে না। একশো বার পড়লে কত? হুম, দশ দিয়া গুণ দেন না। আ একশো বার আল্লাহ বললে এক হাজার নেকি। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে, এক নেকি দিয়া। হুম, এক নেকি যার কাছে থাকবে, এক নেকি দিয়ে এই উম্মত জান্নাতে যাবে। আপনার তো একবার বললে চল্লিশটা, তাইলে সারাদিনই আল্লাহ আল্লাহ বলতো, বলে না আল্লাহ আল্লাহ। সারাদিন খালি ছোট ছোট চার দোকানের সামনে বসে থাকে, আর মাঝে মাঝে এক কাপ খায়, আর সারাদিন খালি টেলিভিশন দেখতে থাকে। কি রাগ হয়ে গেলেন? এটাই তো করে, ঠিক না? হ্যাঁ, মসজিদে তো বসে থাকে না। মসজিদে যদি বসে থাকতো আর মউতটা যদি মসজিদই হইতো, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কি নিয়ে আসছস, তো বলতে তো পারতো কি নিয়ে আসছি এটা পরে, আগে বলেন আমাকে আনছেন কোন জায়গার থেকে। মনে হয় বুঝাইতে পারি না। আগে বলেন আমাকে উঠায় আনছেন, তো কোন জায়গার থেকে উঠায় নিছে? আ তো মসজিদ থেকে যদি উঠায় নেয়, মসজিদ কার ঘর? আ তার জিগানের তো প্রশ্ন ওঠে না যে কি নিয়ে আসছো, ঠিক না? কি হুজুররা কি বলে? আ পারতো তো সারাদিন মসজিদে সময় দিতে, দেয় তো না। বরং রাগ হয় না, গ্রামের বুড়া বুড়া লোক আছে, যদি কেউ বলে চলেন দাদা নামাজ পড়তে, তো জবাব দেয় তোমার চরখায় তেল দাও। হুম, পায়ে হাত রাখি, আসেন আজকে তওবা করি, একটু চিন্তা করি। আজকে সূর্যটাও কিন্তু বলতে বলতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কালকে তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো, চিরদিনের জন্য তুমি আর আমাকে উঠতে দেখবে না। এই রাত্রে যারা মারা যাবে ওরা কি সূর্য উঠতে দেখবে? সকালে যখন উঠছে তখনও এরকম চিৎকার দিয়া বলছে, সুবর্ণ সুযোগ মনে করো, হতে পারে তুমি আর কোনোদিন আমাকে উঠতে দেখবে না।
আর কোনোদিন তুমি আমাকে ডুবতে দেখবে না, উঠতে না, ডুবতে দেখবে না। আজকে দিনে যারা মারা গেছে ওরা কি সূর্য ডুবতে দেখছে? হুম হুম আর কোনোদিন ডুবতে দেখবে? হায় হায় হায়। আসেন আজকে তওবা করি মনের থেকে। করবেন? কে কে রাজি তওবা করতে? এমনি হাত উঠান না, এমনি উঠান, ঘুরাইয়া উঠান, ভিক্ষুক যেরকম রাখে এরকম রাখেন। বলেন আল্লাহকে, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ মেহেরবানি করে মাফ করে দেন, আমরা আপনার উম্মত, বন্ধুর উম্মত, আমাদেরকে মাফ না করলে আপনার বন্ধু লজ্জিত হবে, আমাদেরকে মাফ করে দেন। নামান। আজকে মুসলমান এই জন্যই দুনিয়াতে নির্যাতিত, নাইলে সংখ্যায় দুইশো কোটি দুনিয়ার। উনি তো সচিব, ওনাকে জিজ্ঞাসা করেন, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের পায়ের নিচে, পায়ের নিচে সেভেন্টি পার্সেন্ট। তেল বলেন, গ্যাস বলেন, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। আমি তো বলি চ্যালেঞ্জ দিয়া, তিন দেশ যদি ইচ্ছা করে সমস্ত মুসলমান দেশ বাদ দিয়ে আর দুনিয়াতে যত দেশ আছে সবগুলাকে কিনতে পারে, কিনতে। রাগ না হয়ে গেলে প্রশ্ন করতে পারি, ওনার কাছ থেকে তথ্য নেন, সুইস ব্যাংকে মুসলমানের টাকা দিয়ে চলে না বিজাতির টাকা দিয়ে সুইস ব্যাংক চলে? জিজ্ঞেস করেন কার টাকা দিয়ে চলে? হ্যাঁ, আরে ওনাকে জিজ্ঞাসা করেন, উনি তো একটা পদে ছিল, আজকে নির্যাতিত কেন? এই কারণে নির্যাতিত, আল্লাহর ইজ্জত রাখি না আমরা। নুন তো খাইছি, গুণ একটুও গাই নাই। দুনিয়াতে যদি নুন খায়া গুণ না গায় তাহলে হাতকড়ি পড়তে হয়, পায়ে বেড়ি পড়তে হয়, গলায় ছিকল পড়তে হয়, ডান্ডা বেড়ি পড়তে হয়, জেল হয়, জরিমানা হয়। এটা সারা দুনিয়া এটা রুলস আছে। কয়জন দেখামো আপনাকে আঙ্গুল দিয়া? সামান্য দুনিয়ার মানুষের নুন খায় যদি গুণ না গায়, এরকম দুরবস্থার শিকার হইতে হয়। আপনি নুন কার খান? মানুষেরটা বেশি না আল্লাহরটা বড়?
হায়াত কে দিয়া রাখছে? হ্যাঁ, কন্ত একদিনের হায়াতের দাম কত? করোনার সময় তো আধা ঘন্টা অক্সিজেন দিছে মডার্ন হাসপাতাল বাংলাদেশ ঢাকা শহরের, চৌরাশি হাজার টাকা বিল করছে, চৌরাশি হাজার। উনি চিনবে, দুই হাজার বিশে বাংলাদেশের এক শিল্পপতি মারা গেছে, ডাক্তারদের টিমকে বলছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি তোমাদেরকে সমগ্র সম্পত্তি লেখা দিব। আমি নাম বলবো না, নাম জানে,
জানে সবাই। নুরুল ইসলাম বাবু।
পত্রিকা আছে। আপনি তো সারাদিন শ্বাস নিতেছেন, ছাড়তেছেন বিনা দ্বিধায়। আসেন, সব বাদেই দিলাম, এতটুকু আল্লাহ রাজি হয়ে যাবে যদি আজকের থেকে অঙ্গীকার করতে পারি যে যখনই ডাকবে, যেখানেই থাকি না কেন, ওইখানেই ডাকে সাড়া দিয়া আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাব। রাজি? আজকের থেকে আর নামাজ ছাড়বো না, ওয়াদা পাক্কা।